নমস্কার বন্ধুরা, Aparna rannaghar সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আলু দিয়ে কাতলা মাছের একটি সুস্বাদু ঝোল তৈরি করে দেখাবো। তো এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি চার পিস কাতলা মাছ নিয়েছি, আর এদিকে আমি দুটো আলু নিয়েছিলাম। আলুগুলোকে এইভাবে বড় বড় টুকরো করে খোসা ছাড়িয়ে এইভাবে কেটে ধুয়ে নিয়েছি, আর এদিকে মাছটাও ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো এবার আমি চলে যাব রান্নায়। তো এখানে ওভেনে কড়া বসিয়ে সর্ষে তেল দিয়ে দিয়েছি। তেলটা আমার এখানে বেশ ভালোভাবেই গরম হয়ে গেছে। এবার আমি মাছগুলো তেলের মধ্যে দিয়ে দু পিঠ লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আমি মাছটা এইভাবে লাল করে ভেজে নিয়েছি দু পিঠ। এবার আমি এই তেলের মধ্যে আলু নুন হলুদ মাখিয়ে নিয়েছি। তো আলুটা এবার ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আমি আলুটা এইভাবে লাল করে ভেজে নিয়েছি। এবার এটিকেও একটা বলে তুলে নেব। তো আলুটা ভেজে তুলে নেবার পর এবার এই তেলের মধ্যে হাফ চামচ চিনি দিয়ে দেব কালারের জন্য। চিনিটা দেওয়ার পর হালকা লাল হয়ে এলে এর মধ্যে দিয়ে দেব দুটো তেজপাতা। চিনিটা পুরোপুরি লাল হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। দিয়ে পেঁয়াজ পেঁয়াজটা তেলের মধ্যে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দেব আদা, রসুন, টমেটো, জিরে ও ধনে একসাথে বেটে নিয়েছি। তো এই পেস্টটা এবার এর মধ্যে দিয়ে দেব। আর দেব লঙ্কার গুঁড়ো, ঝালটা এখানে যে যার পছন্দ মতন দেবেন। আর দেব হলুদের গুঁড়ো। দিয়ে সমস্ত মশলা কিছুক্ষণ তেলের সঙ্গে কষিয়ে নেব। তো এই মশলাগুলো কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ চারমগজ ও এক চামচ কাজু বাটা। আর দেব লবঙ্গ, এলাচ, দারচিনি বেটে নিয়েছিলাম, তো এই বাটাটা এবার এর মধ্যে দিয়ে দেব। তো এবার আরও কিছুক্ষণ কষিয়ে নেব। তো কাজু, চারমগজ ও গরম মশলা বাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেবার পর এবার ভেজে রাখা আলুটা এবার এর মধ্যে দিয়ে দেব। আর দেব স্বাদ মতো নুন আর হাফ চামচ চিনি। তো নুন ও চিনি দিয়ে আলুটা এবার মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব। তো আলুটা মশলার সঙ্গে কষিয়ে নেবার পর যখন আলু মশলা থেকে তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব জল। তো এখানে জল দিয়ে দিয়েছি, একটু বেশি পরিমাণে জলটা দিয়েছি কারণ আলুটা সেদ্ধ হবে। তো এবার এটিকে একটা ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেব। বন্ধুরা, এখানে যখন জলটা দিয়ে কিছুক্ষণ ফোটানোর পর যখন আলুটা তিন পার্সেন্ট মতন সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দিয়ে আবারও একইভাবে ঢাকনা দিয়ে ঢাকিয়ে দেব।
তো বন্ধুরা, মাছটা দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর এখানে আমার আলুটাও বেশ ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। তো এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে যদি ধনে পাতা থাকে অবশ্যই ধনে পাতা কুচি ছড়িয়ে দেবেন। তো আমি এখানে ধনে পাতা নেই, দিচ্ছি না, তাই তোমার হয়ে গেছে মাছের ঝোল। এবার আমি বন্ধ করে দেবো গ্যাসের ফ্লেম। তো আপনারাও এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখুন কাতলা মাছের ঝোল, সকলেরই খুব ভালো লাগবে। আর কেমন হলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন। সেই সঙ্গে আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন এবং আমার এই চ্যানেলটিকে ফলো ও সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, পরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।